আপনি বুঝবেন কিভাবে যে আপনার উপরে তন্ত্রক্রিয়া করা আছে? এইভাবে বুঝবেন, চোখের তলায় কালো একটা স্পট বুঝতে পারবেন, বারে বারে আলিশি আসবে এবং প্রচুর ঘুম আসবে আর প্রায় প্রায় হাই হবে, কাজে এনার্জি আসবে না, সবসময় গাটা দুর্বল দুর্বল লাগছে আর একটা ভয় ভয় একটা মনের মধ্যে সবসময় চলছে। আমি আচার্য দেবজিৎ, Astro Debjit চ্যানেলে সকলকে আমার স্বাগত। আপনি তন্ত্রের মধ্যে black magic দ্বারাই জর্জরিত, এটাই সেই প্রভাব। কিভাবে খণ্ডন করবেন? পরিষ্কার পাতি লেবু আপনি সংগ্রহ করুন, তারপর শনিবার অথবা মঙ্গলবার পাতি লেবুটি আপনাকে জোগাড় করতে হবে। আর রাত 12টার নিশি রাতে সেই লেবুটি মাথার উপরে অ্যান্টি ক্লক অর্থাৎ বাঁ দিক দিয়ে লেবুটি 7 বার ঘোরাবেন, নিজে নিজে মনস্কামনা করবেন। তারপর বাড়ি থেকে বেরিয়ে গিয়ে চৌরাস্তার মাঝখানে সাথে একটি ছুরি নিয়ে যাবেন, 4 টুকরো করে কেটে চৌরাস্তায় আপনি চারদিকে ফেলে দেবেন, পেছন ঘুরে তাকাবেন না। 7 দিন পর আপনি দেখবেন আপনার মনের মধ্যে এনার্জির পাওয়ারটা অনেক বেড়ে গেছে, ব্ল্যাক স্পট চোখের যে জায়গাটা আছে সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে এবং যে কাজগুলো আপনার ব্লক হয়ে গেছিল সেই কাজটাও আপনার আস্তে আস্তে খুলে যাচ্ছে। এই ক্রিয়া করুন, আমি আছি। নমস্কার।